বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আর সেই রেসিপিটি হচ্ছে সরিষার পাতা দিয়ে বড়া তৈরি করব। তো তার জন্যে আমি কিছু সরিষার শাক কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন আমি সেই শাকগুলিকে আবার কুচি করেও নিয়েছি। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন যে আমি শাক কুচিগুলি নিয়ে নিয়েছি এবং সাথে আমি নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি করে এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখন আমি একটি বলের মধ্যে সেই সরিষার পাতা কুচিগুলি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এতে আমি এখন দিয়ে দিব, আগে থেকে কাঁচামরিচ কুচি করে রেখে দিয়েছিলাম, সেই কাঁচামরিচ কুচিগুলিও আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলি। তো পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এতে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং আদা বাটা দিয়ে দিব, দিয়ে জিরা বাটা দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব শুকনো চালের গুঁড়ো। তো শুকনো চালের গুঁড়োটাও আমি পরিমাণ মতো দিয়ে এটাকে আমি হাতে মিশিয়ে নেব। তো এই সবগুলি উপকরণ মিশিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডাল। তো এই ডালটা আমি বেশ কিছুক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম এবং এখন তা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ডালটা দেওয়াতে বড়াটা অনেক টেস্টি হয় এবং মুচমুচে হয়। তো ডালটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আপনাদের কাছে আমার প্রতিদিনের মতো রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। তো এর মধ্যে আমি বড়াগুলিও ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেখতেই পারছেন, এবং একটি সালাদ করে নিয়েছিলাম। তো সালাদ দিয়ে খেতে এই বড়াগুলি অনেক টেস্ট হয়, তো তার জন্যে আমি একটি সালাদ করে নিয়েছিলাম। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন যে আপনাদের ভাইয়া, আমার বড় ছেলে, ছোট ছেলে এবং আমার আব্বু সবাই মিলে একসাথে বসে এই বড়াগুলি খাচ্ছে এবং খুবই মচমচা হয়। তো তার জন্যে আমার দুই ছেলে খুবই পছন্দ করে এই বড়াগুলি খায়। তো আপনারাও একবার বাসায় এই সরিষার পাতার বড়াটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সরিষার ফুলের বড়া অনেকেই আমরা খেয়েছি, কিন্তু পাতার বড়া অনেকেই খাইনি। তো পাতার বড়াটা অবশ্যই বাসায় আপনারা ট্রাই করে দেখবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লেগেছে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।